স্বামীকে খুশি রাখার কিছু কৌশল রয়েছে। আপনি চাইলে এই সহজ সহজ কৌশলগুলো অবলম্বন করে আপনার স্বামীকে সবসময়ের জন্য খুশি রাখতে পারবেন এবং স্বামীর মন জয় করে তার ভালোবাসা পেতে পারবেন। নাম্বার 1, আপনি আপনার স্বামীর সাথে সবসময় নরম সুরে কথা বলবেন। প্রত্যেকটা পুরুষ কিন্তু এটা চেয়ে থাকে যে তার স্ত্রী তার সাথে সবসময় নরম সুরে কথা বলবে এবং মিষ্টি ভাষায় কথা বলবে। নাম্বার 2, আপনার স্বামী কাজ শেষে বাসায় ফেরা পর্যন্ত আপনি তার জন্য না খেয়ে অপেক্ষা করুন, যদি আপনি সুস্থ থাকেন। আর যদি অসুস্থ থাকেন সেই ক্ষেত্রে আলাদা ব্যাপার। স্বামী স্ত্রী যদি এক প্লেটে ভাত খায় তাহলে স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত বেড়ে যায় এবং ভালোবাসার সম্পর্কও বেড়ে যায়। নাম্বার 3, আপনি সবসময় চেষ্টা করবেন আপনার স্বামীর সামনে নিজেকে হাসি খুশি রাখার জন্য। আপনি এমনভাবে থাকবেন আপনার স্বামীর মনের ভেতরে যদি টেনশন বা ডিপ্রেশন থেকে থাকে, আপনার হাসি মুখটা দেখে যেন তার ভেতরের টেনশন এক নিমিষে দূর হয়ে যায়। নাম্বার 4, সবসময় চেষ্টা করবেন স্বামীকে খুশি করার জন্য, স্বামীর উদ্দেশ্যে নিজেকে পরিপাটি রাখার জন্য, নিজেকে সাজিয়ে গুছিয়ে রাখার জন্য। অনেক মেয়েরাই আছে বাজারে যাওয়ার সময় বা শপিং করার সময় বা ঘর থেকে বের হলেই নিজেকে বেশ পরিপাটি করে এবং সাজুগুজু করে বের হয়, মেকআপ ছাড়া বের হয় না। অথচ ঘরের ভেতরে স্বামীর সামনে পরে থাকে সব থেকে নোংরা, সব থেকে ছেঁড়া মোছা একটা জামা। সাজুগুজু করা তো দূরের কথা, কিন্তু এই জিনিসটা ভুল। সবসময় চেষ্টা করবেন স্বামীকে উদ্দেশ্য করে ঘরে নিজেকে সাজিয়ে রাখার জন্য। অন্যের জন্য সেজে না কখনো কোনো লাভ পাবেন না, কিন্তু স্বামীর জন্য সাজলে স্বামী খুশি হবে, স্বামী আপনাকে ভালোবাসবে। নাম্বার 5, বাসায় থাকাকালীন নিজেকে স্বামীর সামনে সবসময় পরিপাটি বা স্মার্ট রাখুন, যেন আপনার স্বামীর আপনাকে দেখলে মনটা ভরে যায়। বাসায় সবসময় ছেঁড়া কাপড়, পুরাতন কাপড় এগুলো পরে থাকবেন না। এমন কোনো ড্রেস পরে থাকবেন যেটা দেখে আপনার স্বামীর ভালো লাগে। নাম্বার 6, আপনার স্বামী যখন অফিস শেষ করে বাসায় ঢুকবে দেরি করে, তখন আপনি আলতো করে বলবেন, বাসায় আসতে এত দেরি, বাসায় বুঝি কাউকে মিস করো না? আপনার এই মিষ্টি সুরে কথা বলা দেখবেন তার মনটা ভালো করে দেবে। নাম্বার 7, আপনার স্বামীর বুকে মাঝে মাঝেই মাথা রাখুন, এতে আপনাদের মধ্যে ভালোবাসার বন্ডিংটা ভালো হবে। নাম্বার 8, আপনার স্বামী যখন ঘুমাবে তখন তার পাশে বসে তার কপালে আলতো করে হাতটা বুলিয়ে দিন, আস্তে করে তার মাথার চুলগুলো একটু নেড়ে দিন, এতে তার ভালো লাগবে। নাম্বার 8, আপনার স্বামী যখন সকালবেলা অফিসে যাবে তখন আপনি অফিসে যাওয়ার আগ মুহূর্ত পর্যন্ত আপনার স্বামীর পাশেই থাকবেন এবং দরজা লাগানোর আগ মুহূর্তে তাকে মিষ্টি সুরে কিছু কথা বলে দেবেন, এতে আপনার স্বামীর মন ভালো থাকবে, আপনার মনও ভালো থাকবে। নাম্বার 9, মাঝে মাঝে আপনি আপনার স্বামীকে এটা বলুন যে আপনি আপনার স্বামীকে সব সময় নিজের কাছে পেতে চান। নাম্বার 10, স্বামীকে সবসময় 5 ওয়াক্ত নামাজ পড়ার কথা বলবেন। নাম্বার 11, সবসময় চেষ্টা করবেন শাশুড়ির নামে কোনো বদনাম স্বামীর কাছে না করার জন্য, যদি সেটা অতিরিক্ত মাত্রার না হয়ে থাকে। স্বামীকে সবসময় শাশুড়ির নামে ভালো ভালো কথা বলবেন এবং শ্বশুরের ভালো ভালো দিকগুলো স্বামীকে বলবেন, খারাপ দিকগুলো বাদ দিয়ে দিবেন।
পরিশেষে আপনি 5 ওয়াক্ত নামাজি হবেন, বাকিটা আল্লাহ ভরসা। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আপুর সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।